সৈয়দা সেলিমা কাদের কমিউনিটি সেন্টার এর অবকাঠামো নির্মাতা, চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিজস্ব তহবিল থেকে ভবন সহ অবকাঠামো নির্মাতা, বিশিষ্ট শিক্ষানুরাগী, দানবীর শিল্পপতি, রাউজানের হিরণ্ময়ী সন্তান মরহুম আলহাজ সাইফুদ্দিন কাদের চৌধুরীর 10তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাইজপাড়া সমাজ কল্যাণ সমিতি মাসস ও মাইজপাড়া যুব সমাজ মাজুস এর উদ্যোগে কবর জিয়ারত ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার তার গহিরাস্থ বাড়ি সংলগ্ন কবরস্থানে মরহুমের কবর জিয়ারত শেষে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মাসস ও মাজুস এর প্রধান উপদেষ্টা লিয়াকত আলী চৌধুরী। শোকবার্তায় তিনি বলেন, সংহতি প্রকাশ করেন এবং যুগে যুগে আলহাজ সাইফুদ্দিন কাদের চৌধুরী ওনার কর্মের মাঝে চিরকাল অমর হয়ে থাকবেন বলে জানিয়েছেন। তিনি মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। এছাড়া মাসস ও মাজুস এর প্রধান নির্বাচন কমিশনার মোসলেম মিয়া, সদস্য সচিব গুলজার হোসেন, মাজুস এর ক্রীড়া কমিটির আহ্বায়ক মোহাম্মদ তসলিম উদ্দিন এবং মাসস ও মাজুস এর উপদেষ্টা মণ্ডলীর মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন। এছাড়া শ্রদ্ধা নিবেদন করেন মাজুসের সাবেক সিনিয়র সহ সভাপতি ও সমন্বয়ক কামরুল হাসান কচি, খম হাবিবুর রহমান, নবনির্বাচিত মাজুস সভাপতি সৈয়দ মোহাম্মদ দেলাওয়ার হোসেন, সাধারণ সম্পাদক কাজী জুলফিকার আলী, সমাজসেবক মোহাম্মদ এমরান, শাহেদুল হাসান সুমন, সোহাগ ও নবনির্বাচিত মাজুস ক্যাবিনেট এর সদস্যরা। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য আবু জাফর চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক, বিএনপি নেতা মোহাম্মদ হোসেন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, মীর হাসান, মোহাম্মদ মনি হায়দার, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন, এমরান, মোহাম্মদ সালাউদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা গিয়াসউদ্দিন, জীবন খন্দকার, নিজামুদ্দিন, তৌহিদ, রিয়াজ উদ্দিন, আজিজ, জাহাঙ্গীর, মোহাম্মদ সোহাগ, কাশেম, রিজওয়ান, রানা, রোকন, শঙ্কর, দীপন, সজীব সহ আরও অনেকেই। এছাড়া রাউজান উপজেলা ও পৌর বিএনপি, যুবদল ও ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।